আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by my NZ trip. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো।
মালয়েশিয়ায় যৌন হয়রানির অভিযোগে বিচারের মুখে প্রবাসী বাংলাদেশি। পেনাংয়ে পতিতাবৃত্তির অভিযোগে 18 বিদেশি নারী সহ বাংলাদেশি যুবক আটক।
দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
প্রতিটি যাত্রা একটি নতুন গল্প, প্রতিটি বিদায় একটি নতুন সূচনা। এটা এক অভিজ্ঞতা, এক আবেগ। সহজ বুকিং, সাশ্রয়ী ফ্লাইট আর 24/7 কাস্টমার সাপোর্ট সবকিছুই এক জায়গায়। mynztrip.com এ। আপনার পরবর্তী যাত্রা শুরু হোক এখান থেকেই। আপনার স্মার্ট ট্রাভেল পার্টনার।
মালয়েশিয়ার জোহর রাজ্যের ক্লুয়াং শহরে দুই কিশোরীকে যৌন হয়রানির অভিযোগে এক প্রবাসী বাংলাদেশিকে বিচারের মুখোমুখি করা হয়েছে। গতকাল বুধবার জোহর রাজ্যের বোয়ার সেশন কোর্টে মোহাম্মদ ফিরোজুল মামুন নামে ওই বাংলাদেশির বিচার শুরু হয়। 67 বছর বয়সী প্রবাসী মোহাম্মদ ফিরোজুল মামুন একজন গৃহহীন ব্যক্তি বলে জানা গেছে। তার বিরুদ্ধে আনা অভিযোগ অনুযায়ী গত 8 জুন বিকেল 4টার দিকে ক্লুয়াংয়ের একটি সুপার শপে দুই কিশোরীকে যৌন হয়রানি করে মামুন। 11 ও 12 বছর বয়সী দুই কিশোরী ওই সুপার শপে জিনিসপত্র কিনতে আসে। এ সময় সুপার শপের কয়েকজন ক্রেতা এবং কর্মী তাকে আটক করে পুলিশের কাছে সোপর্দ করে। যৌন হয়রানির ঘটনা সিসিটিভি ফুটেজেও ধরা পড়ে, যা প্রমাণ হিসেবে সামনে আনা হয়েছে। ফিরোজুল মামুনকে মালয়েশিয়ার the children's sexual offences act 2017-র 14 ধারায় অভিযুক্ত করা হয়েছে। এ আইনে শিশুদের ওপর যৌন হয়রানির জন্য কঠোর শাস্তির বিধান রাখা হয়েছে, যার মধ্যে কারাদণ্ড এবং জরিমানা উভয়ই আছে। বুধবার আসামি মামুনকে আদালতে হাজির করা হয়, তবে তিনি মালয় ভাষা বুঝতে না পারায় বিচারকের সামনে কোনো স্বীকারোক্তি রেকর্ড করা হয়নি। আসামিকে জামিনও দেওয়া হয়নি। দোভাষীর জন্য আগামী 10 জুলাই ফের শুনানির তারিখ নির্ধারণ করেছেন আদালত। মালয়েশিয়ার সেলাঙ্গর রাজ্যে এক ঝাঁক কর্মী নিয়োগ দিচ্ছে প্রাণ। মোটরসাইকেল চালনায় পারদর্শী এবং থাকতে হবে বৈধ ভিসা। আবেদন করতে পারবেন অভিজ্ঞ এবং অনভিজ্ঞ উভয়ই। এখনই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে। মালয়েশিয়ার পেনাং রাজ্যের আনসান সড়কে একটি বিনোদন কেন্দ্রে অভিযান চালিয়ে পতিতাবৃত্তিতে জড়িত থাকার অভিযোগে 18 জন বিদেশি নারীকে আটক করেছে ইমিগ্রেশন বিভাগ। মঙ্গলবার রাত 11টার দিকে চালানো এই অভিযানে একজন বাংলাদেশি যুবক আটক হন, যিনি ওই প্রতিষ্ঠানে কাজ করতেন। জানা গেছে, আটককৃত নারীদের মধ্যে 17 জন ভিয়েতনামের এবং একজন কম্বোডিয়ার নাগরিক। তারা সবাই গার্ল সার্ভিস প্রোভাইডার হিসেবে স্থানীয় গ্রাহকদের সঙ্গে পতিতাবৃত্তির সঙ্গে জড়িত ছিলেন। ইমিগ্রেশন সূত্র জানায়, গোপন সংবাদের ভিত্তিতে দীর্ঘ নজরদারির পর অভিযান চালানো হয়। অভিযানকালে কিছু নারী পালিয়ে যাওয়ার চেষ্টা করলেও শেষ পর্যন্ত সবাইকে গ্রেপ্তার করা সম্ভব হয়। তদন্তে উঠে আসে, আটককৃতরা সবাই সামাজিক ভ্রমণ ভিসা নিয়ে মালয়েশিয়ায় প্রবেশ করলেও সেটি অপব্যবহার করেছেন এবং অনেকেই বৈধ পাসপোর্ট বা কোনো বৈধ ভ্রমণ কাগজপত্র দেখাতে পারেননি। ওই বিনোদন কেন্দ্রটি বাইরের দিকে কফি শপ ও কারাওকে সেন্টার হিসেবে পরিচিত হলেও এর আড়ালে গ্রাহকদের জিআরও সেবা প্রদান করা হতো বলে জানিয়েছে ইমিগ্রেশন বিভাগ। আটককৃত সবাইকেই সেবেরাং জায়ার ইমিগ্রেশন অফিসে নিয়ে গিয়ে প্রাথমিক জিজ্ঞাসাবাদ ও ডকুমেন্টেশন শেষে জুরু অভিবাসন আটক কেন্দ্রে পাঠানো হয়েছে। ঘটনার তদন্ত চলছে এবং এটি দেশের ইমিগ্রেশন আইন 1959 এবং 1963 এবং ইমিগ্রেশন রেগুলেশন 1963 অনুযায়ী পরিচালিত হচ্ছে বলে নিশ্চিত করেছে কর্তৃপক্ষ। এই ধরনের অবৈধ কার্যক্রম প্রতিরোধে ইমিগ্রেশনের নিয়মিত অভিযান চলবে বলেও জানিয়েছে ইমিগ্রেশন বিভাগ।